আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব পাঁচমিশালি ভাজি। তো আপনারা এই ভাজিটা সকালে নাস্তার সাথে অনায়াসেই খেতে পারেন, যেমন রুটি, পরাটা, গরম ভাতের সাথে বেশ জমে যাবে কিন্তু ভাজিটা। তো দেখতে পারছেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতে তো বেশ দারুণ হয়েছিল বলে বাসায় প্রকাশ করা যাবে না যে কতটা ভালো লেগেছিল। এবং সব ধরনের সবজি মোটামুটি এটার ভিতরে ছিল, যেমন মিষ্টি কুমড়া, কাঁকরোল, পটল, আলু, পেঁপে, আরও আপনারা চাইলে অনেক কিছুই দিতে পারবেন। তো আমি এই যে আপনারা দেখতে পারছেন সাইজটা কতটুকু করে কেটেছি এবং সব সবজিগুলা একই সাইজে আমি কেটে নিয়েছি। আর অন্যদিকে আমি একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটাই গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখন আমি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ অ্যাড করে দিব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। যখন এই রকমের হয়ে আসবে, যেমন একটু ভাজা ভাজা লালচে অবস্থায় হয়ে আসবে, এখন আমি ভাজিটা দিয়ে দিব। অবশ্যই এভাবে লালচে হওয়ার পরেই আপনারা ভাজিটা দিবেন, তার আগে ভাজিটা বা সবজি কাটা যেটা ওটা দিয়ে দিবেন, তার আগে দিতে যাবেন না, তাহলে ফ্লেভারটাও তো ভালো আসবে না। একটা কেমন ফোড়ন টাইপের একটা ফ্লেভার আসবে, সকালে বড় খেতে বেশ ভালো লাগবে। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, রুটির সাথে বা পরাটার সাথে। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে ভাজিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করে চলে আসলাম। আর অবশ্যই আপনারা বারবার এই ঢাকনাটা উঠাইয়ে নেড়ে নেবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর ভাজিতে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার আরও বেশি পানি হয়ে যাবে। এই যে সবজিটা কেটে রাখা হয়েছে ওটা থেকে একটা পানি বের হয়। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি বের হয়েছে। আর আপনারা চাইলে এই পর্যায়ে উঠাইয়ে নিতে পারেন, আর যদি না চান এর থেকে সময় বেশি নিয়ে একদম ভাজা ভাজা করে উঠিয়ে নিতে পারেন। আমি যেমন একদম ভাজা ভাজা করেই উঠিয়ে নিয়েছি। আর উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিবেন, আমিও দিয়েছি বাট স্কিপ হয়ে গেছে, ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। তো আপনারা এখানে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে তুলে নেবেন আর সকালে বেশ জমে খেয়ে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।